আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো আজকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি শাড়ি, যে শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে, অফার প্রাইসে থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 3500 টাকা, যেগুলো 6 থেকে 7 হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3500 টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখেন কালারগুলো দেখেন তো, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা মাত্র 3500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব 3500 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ঠিক আছে? এক করে খুলে দেখাও তো, প্রত্যেকটা শাড়ি দেখেন কত সুন্দর কালার। তো ফার্স্টে যে কালারটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ময়ূরের কালার, অনেক সুন্দর মিনাকারি সুতার কাজ করা, প্লাস সার্ভাইসকি স্টোনের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। যে কোনো পার্টি পারপাসে নিয়ে নিতে পারবেন, সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, অথবা এঙ্গেজমেন্ট পার্টিতে পরবেন। যারা একটু ভালো মানের শাড়ি পার্টিতে পরবেন এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে হাজারো রকমের ডিজাইন আছে। আমি শুধু আজকে স্যাম্পলগুলো দেখিয়ে দিব। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন। আমরা কী দামে কী দিচ্ছি একটু যাচাই করে যাবেন, কথার কাজে মিল আছে কিনা। দেখেন কত সুন্দর শাড়িটা, এই পার্পেল কালার শাড়িটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনলি 3500 টাকা থাকবে। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা হাতের বুনট করা, অনেক প্রিমিয়াম শাড়ি, মাত্র 3500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর মাল্টি কাজ করা, মাল্টি সুতা প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, সার্ভাসকি স্টোনে যেটা, জিরো স্টোন যেটা, ওইটা 3500 টাকা থাকবে। এই যে এটা দেখেন সি গ্রিন কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিব। যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন, অথবা ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনেও যোগাযোগ করতে পারেন। 3500 টাকা আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি দিচ্ছি। এই দেখেন পিকু ব্লু কালার, কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, 3500 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি শাড়ি। এই দেখেন পেস্ট কালার, কত সুন্দর কালারগুলো দেখেন তো। অনেক সময় দেখা যায় কি বাস্তবে রিয়েল কালারটা, মানে বাস্তব আর মোবাইলটা রিয়েল হয় না, এগুলো কিন্তু বাস্তব সুন্দর, মোবাইলের চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসেন, আমি বলবো আপনাদেরকে শপে আসেন, দেখে যান কী দামে কী দিচ্ছি আমরা। আমাদের কোনো ফেক অ্যাকাউন্ট না যে আমরা দেখাইতেছি একটা দিচ্ছি আপনাদেরকে অনলাইনে আরেকটা, তা না। কিন্তু শপে আসবেন, একটু যাচাই করে যান আসলে আমাদের কথার কাজে মিল আছে কিনা। এই দেখেন কত সুন্দর কাজগুলো, দেখেন তো কত সুন্দর, কত পিটানো কাজগুলো। 3500 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম পার্টি শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, 3500 টাকায় পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা অফার প্রাইসে থাকতেছে 3500 টাকা। এই দেখেন কত সুন্দর, অনলি 3500 টাকা।
দেখেন কত সুন্দর শাড়িগুলো, 3500 টাকা। এই দেখেন কত সুন্দর, 3500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, 3500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ হাতের কাজ করা, 3500 টাকা। 3500 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম পার্টি শাড়িগুলো। এটা হচ্ছে ব্লু কালার, মাত্র 3500 টাকা। আর প্রত্যেকটি শাড়ির সাথে অবশ্যই কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।